আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপনাদের দেখাবো এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ফিতা ছাড়া ফোম ব্রা কালেকশন। ফার্স্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স অল, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আমি আপনাদের হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিব। এটা হচ্ছে একদমই ফিতা ছাড়া হবে। ফিতা ছাড়া হলেও আমি বললে যে অনেক সময় হয়তো আপনারা বলতে পারেন যে ভুল, ফিতা দিয়েও পরতে পারবেন, ফিতা ছাড়াও পরতে পারবেন। আমি ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে এই যে সিস্টেমটা হচ্ছে এটা হাফ ব্রা, মানে এগুলোকে অনেকে পোশাক ব্রা বলে, অনেকে টি শার্ট ব্রা বলে, যার যেভাবে ইচ্ছা। এটা হচ্ছে দুই পিনের মধ্যে। আর এখানে যে ফিতাটা আছে, ফিতাটা হচ্ছে আপনারা এই যে ফিতাটা, ফিতাটা হচ্ছে খুলে ইউজ করতে পারবেন, খুলে ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন, কিংবা এমনিও শেপ মতো ইউজ করতে পারবেন। এমনি যেভাবে আছে বাস এইভাবে কিন্তু পরে নিতে পারবেন, এইভাবে কিন্তু পরে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে এইভাবে পরে নিলে কোনো প্রবলেম হবে না, জাস্ট এই যেভাবে খুলে নেবেন। আবার এটা রেখে দেবেন, যখন ইচ্ছা আপনারা কিন্তু তখন ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যে দুই পিনের মধ্যে হবে, এই যে দুই পিনের মধ্যে হবে এগুলো, তিন পিনের মধ্যে হবে না, যেহেতু কোনো প্রবলেম না হয়। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা, এই যে সামনের পার্ট। আর ভিতরের পার্টটা আমি একটু দেখিয়ে দিই। ভিতরে কিন্তু খুব সুন্দর করে এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্টের মতো এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্টিক দেওয়া, মানে শেপ যেন সুন্দর থাকে, বডি শেপ যেন সুন্দর থাকে, এটা স্টিক দেওয়া। এগুলো ফোমের মধ্যে হবে, মাশাআল্লাহ, এগুলো কিন্তু সুন্দর হবে। আর এগুলোর শেপ কিন্তু অনেক ভালো থাকবে, শেপ শেপ কিন্তু খুবই ভালো থাকবে, কোনো প্রবলেম হবে না। আর এই যে হচ্ছে ফিতাটা খুলে দিয়েছে, আর এগুলো ফোমের মধ্যে কিন্তু মোটামুটি ভারী ফোম, এগুলো কিন্তু একদম হালকা ফোম না, মোটামুটি ভারী ফোম। এই যে আপনারা এইভাবে খুলে ইউজ করতে পারবেন। আবার অনেকে যদি চান যে ফিতা ছাড়া ইউজ করতে চায় না, তাহলে ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন, কিংবা এইটা দিয়ে ইউজ করবেন। মানে ফিতা ছাড়া হচ্ছে এই ব্রাটা। আর এখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, এই সাপোর্টে হচ্ছে বডি শেপটা একদম ঠিক করে রাখবে, কোনো সমস্যা হবে না। এই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। আর এইখানে কিন্তু চওড়া জায়গা পড়ে আছে, এই জায়গাটা কিন্তু অনেক চওড়া করে আছে, কোনো প্রবলেম হবে না, একদম সুন্দর মতো। আবার যদি বলেন যে না নেমে যাবে উঠে যাবে, কোনো প্রবলেম হবে না, কারণ এখানে যে শেপ বডি শেপগুলি দেওয়া আছে, এখানে যে সাপোর্ট দেওয়া আছে, এই সাপোর্টে বডি শেপটা সুন্দর লাগবে, কিছুই হবে না। আর এটা হচ্ছে কালার, কফি কালার। এই যে কফি কালারগুলো এখানেও চওড়া, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চওড়া হয় কফি কালারের মধ্যে। আর এগুলো সাইজ হবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি টু পর্যন্ত। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো বিশ টাকা করে, পাঁচশো বিশ টাকা করে এই প্রাইসগুলো থাকবে। তো আমি কালারগুলো দেখিয়ে দেই, কফি কালার। আর এই জায়গাটা কিন্তু অনেক চওড়া আছে এই জায়গাটা। আর এগুলো কাপড় কিন্তু অনেক ভালো, কাপড় কিন্তু একদম স্লিভলেসের মধ্যে, মানে সফট কাপড়ের মধ্যে, মানে কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল কাপড়। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে মপিং কালার, স্কিন কালার, আর হচ্ছে পিঙ্ক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।